নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তোমরা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই তোমরা সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা যে আপডেটটা তোমাদেরকে প্রথমেই দেবো সেটা হচ্ছে, তো এবার সুনীল ছেত্রীকে চরম অপমান করলেন বাংলাদেশের জাতীয় দলের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া। তো ব্যাপারটা হচ্ছে ইতিমধ্যে তোমরা সকলেই জানো বাংলাদেশ জাতীয় দলে এসেছেন হামজা চৌধুরী এবং এই হামজাকে নিয়েই যত কবজা যত ঝামেলা কিন্তু হচ্ছে, যত ঝামেলা হচ্ছে মানে কি আমাদের ভারতকে ট্রোল করা চলছে তো চলছে, কিছুতেই এরা থামছে না। এবার ব্যাপার হচ্ছে এবার জামাল ভুঁইয়া তিনি ইনডাইরেক্টলি সুনীল ছেত্রীকে অপমান করলেন। তো ব্যাপারটা হচ্ছে সাংবাদিকদেরকে তিনি জানিয়েছেন যে সুনীল ছেত্রী অবশ্যই ভালো প্লেয়ার, তিনি ভারতের জন্য ভালো খেলেছেন, ভালো কাজ করেছেন, কিন্তু হামজা চৌধুরী তিনি ইপিএল খেলেছেন মানে প্রিমিয়ার লিগ খেলেছেন, এটা কিন্তু তিনি বলেছেন। তাহলে তিনি কি বলতে চাইছেন, হামজা প্রিমিয়ার লিগ খেলেছেন মানে তিনি একদম সর্বে সর্বা হয়ে গেছেন, আর সুনীল ছেত্রী ভারতের ক্লাবে খেলেন বলে তার কি কোনো সম্মান নেই? সুনীলের সম্মান তো রোনাল্ডো মেসির পরেই সুনীলের নাম পাওয়া যায়, হামজার নাম কোথায় পাওয়া যায়? আমি তো বারবার বলেছি ভাই, এই নিয়ে একই জিনিস, মানে একজন জাতীয় দলের ক্যাপ্টেন তিনি অবধি এইরকমভাবে অপমান করছেন, যেটা লজ্জার বিষয়, যেটা একদমই আমরা কিন্তু আশা করি না। তো আশা করা যায় আমাদের জাতীয় দল, আমাদের ভারত, তারা বাংলাদেশকে হারাবে এবং সুনীল ছেত্রী গোল করবে এবং সেই গোল দিয়ে এবং জয় দিয়েই কিন্তু ভারত বাংলাদেশকে উপযুক্ত জবাবটা দেবে, এটা কিন্তু আশা করব। আর আমরা মুখে কিছু বলবো না, এবার কিন্তু কাজে করে দেখাবো। তো ভারতবাসী হিসাবে আমরা কিন্তু বাংলাদেশকে হারাতে চাই এবং তাদেরকে উপযুক্ত জবাব দিতে চাই এইসব অপমানের। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে এবার মোহনবাগানের বাজপাখি গোলকিপার বিশাল কাইথ তিনি জাতীয় দলে সুযোগ পেয়েছেন, তোমরা সকলেই জানো, এবং অবশেষে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে প্রায় 3টে সিজন ভালো পারফরমেন্স দেওয়ার পরে বিশাল কাইথ তিনি কিন্তু জাতীয় দলের প্রথম একাদশের সুযোগ পেয়েছেন। তো প্রথম একাদশের সুযোগ পেয়েই তিনি কিন্তু ক্লিনশিট রেখেছেন, যদিও তাকে খুব একটা পরীক্ষার মুখে পড়তে হয়নি, কারণ সেভাবে মালদ্বীপ অ্যাটাক করতে পারেনি। তো ব্যাপারটা হচ্ছে বিশাল কাইথ তিনি ফার্স্ট ইলেভেনের সুযোগ পাওয়ার পর জানিয়েছেন যে প্রায় 7 বছর পরে প্রথম একাদশে ফেরাটা আমার কাছে একটা অ্যামেজিং ব্যাপার। গোলরক্ষক এমন একটি পজিশান যে লাইন আপে জায়গা খুঁজে পাওয়া কঠিন, কিন্তু আপনি যদি কঠোর পরিশ্রম করে যান এবং আপনার শতভাগ প্রশিক্ষণে দেন তাহলে আপনি একদিন অবশ্যই সুযোগ পাবেন। এবং সেই দিনটি মালদ্বীপের বিরুদ্ধে বুধবার আমার কাছে এসেছিল, এটা কিন্তু বিশাল কাইথ জানিয়েছেন। তো আশা করা যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে ভারতের এই বাজপাখি গোলকিপার বিশাল কাইথ তিনি আবারও প্রথম একাদশের সুযোগ পাবেন এবং আবারও তিনি কিন্তু ক্লিনশিট রাখবেন, এটা কিন্তু আমরা সমস্ত ভারতবাসীরা আশা করব। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে মোহনবাগানে এসে কি তাহলে কপাল পুড়ল জেমি ম্যাকলারেনের? তো কেন ব্যাপারটা বলছি তোমাদেরকে বলি। তো ইতিমধ্যে তোমরা সকলেই জানো অস্ট্রেলিয়া তারা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচ খেলেছে গতকালকে এবং আর একটা কিন্তু 25 তারিখেও রয়েছে। তো গতকালকে ইন্দোনেশিয়ার বিরুদ্ধে খেলেছে এবং 25 তারিখে চায়নার বিরুদ্ধে কিন্তু খেলবে। তো ব্যাপারটা হচ্ছে, এই ম্যাচগুলোর জন্য যে স্কোয়াড ঘোষণা হয়েছিল সেই ঘোষণায় মানে সেই স্কোয়াডে আর কি জেমি ম্যাকলারেনের নাম কিন্তু খুঁজেই পাওয়া যায়নি। তো জেমি ম্যাকলারেন যিনি একজন অস্ট্রেলিয়ান গোট এবং অস্ট্রেলিয়ার all time top goal scorer, তো তিনি সবসময় জাতীয় দলে থাকতেন, তাকে কিন্তু এবারে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো মেন বিষয় এইটাই যে তাহলে কি মোহনবাগানে আসা মানে ভারতে আসার জন্যই কি জেমি ম্যাকলারেনকে বাদ দিয়ে দেওয়া হলো? তো নিজেদের দেশে খেললে বা বাইরের কোনো লিগে, অন্য কোনো বড় বড় লিগে খেললে সেখান থেকে কিন্তু প্লেয়ার নিয়ে আসে অস্ট্রেলিয়া, কিন্তু যেহেতু ভারতে তিনি এসেছেন তাই তার নাম কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে। এর আগে আমরা কিন্তু জেসন কামিন্সের ক্ষেত্রেও একই জিনিস দেখেছিলাম যে জেসন কামিন্স অস্ট্রেলিয়া জাতীয় দলের প্লেয়ার, কিন্তু তাকে অস্ট্রেলিয়া জাতীয় দল থেকে বাদ পড়তে হয়েছিল কেননা তিনি ভারতে খেলতে এসেছিলেন বলে। তো এগুলো কি এক প্রকার অবিচার নয়? তো তোমাদের কি মনে হয় ভারতে খেলতে আসাটা কি অন্যায়? ভারতে যথেষ্ট ভালো পারফরমেন্স কিন্তু জেমি ম্যাকলারেন দিয়েছেন, তো জেমি ম্যাকলারেনকে অবশ্যই কিন্তু জাতীয় দলে ডাকাটা উচিত ছিল। তো তোমাদের কি মনে হয় এই বিষয়টা অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।